নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজ মঙ্গলবার সকাল সাড়ে পাঁচটা মতো বাজে। আগে ভাবলাম বারান্দাতে যাই, রাত্রেবেলা দেখেছিলাম জবা ফুল গাছের কুড়িটা বেশ বড় হয়েছে, তো সকালে এসে দেখি বেশ থালার মতো একটি বড় জবা ফুল ফুটলো। আর এই পার্পল গাছটাতে দেখেছেন, এই প্রথম এতটা গাছ ভরে ফুল ফুটেছে। আর আকাশটার দিকে তাকিয়ে দেখুন, একেবারে নীল। আর মোটামুটি একটু শীত আছে, রোজকার যেমন একটা কনকনে ঠান্ডা রাত্রেবেলা অনুভব হয়, আজকে একটু তার তুলনায় একটু কমই ছিল। আর রোজকারের মতোই সকালবেলা যেহেতু একটু পরেই কাজে বেরোতে হবে, তাই চলে আসলাম সাত সকালে রান্নাঘরে। সকালবেলাটা রান্না বান্নার যেমন একটি ব্যস্ততা থাকে, তেমনি অন্যান্য কাজগুলো গোছানোরও খুব ব্যস্ততা থাকে। শুধু তো রান্না করে কাজের উদ্দেশ্যে বেরিয়ে গেলেই হয় না, ওই তার আগে তো প্রচুর নানান ধরনের জিনিস গোছগাছ করা থাকে। ওই ছেলের জামা কাপড়গুলো একটু আয়রন করা, ওর বাবার জামা কাপড়গুলো আয়রন করা, আমার জামা কাপড়গুলি, ছেলেরটা আর বাবারটা তো ওর বাবাই করে দেয়, আর আমারটাও কখনো কখনো ওর বাবা করে দেয়। তো কিছু কিছু পোশাক আশাক এরকম থাকে যেগুলো কিন্তু করা ভারী কষ্টকর, তো সেগুলির দায়িত্ব তো আমাকেই নিতে হয়। তাই আজকে ভাবলাম একটু মাছের মাথা দিয়ে পাতাকপি ভাজবো আর চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারিটা রান্না করব। এই মাছের মাথা দিয়ে পাতাকপি, মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে কুমড়ো শাক, মাছের মাথা দিয়ে কচু শাক, এগুলো খেতে যে কি অপূর্ব লাগে সেটা কিন্তু আমরা সব বাঙালিরাই জানি। এই যে কড়াতে মাছ কটা ভেজে কটা জিরে ফোড়ন দিলাম, কটা পেঁয়াজ কুচি দেব, আর তারপরে পাতাকপি কুচিগুলি দিয়ে দেব। আর আমাদের আন্দামানের খাড়িতে বা মিষ্টি জলে ভেটকি মাছ বলে একটি মাছ পাওয়া যায়, অপূর্ব স্বাদ। আর তার মাথা দিয়ে তো আপনি যা কিছু রান্না করবেন তার একটি আলাদাই মাত্রা পেয়ে যায়। তো সেই মাথাগুলি কিন্তু আগে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এই কপি ভাজা চড়িয়ে দিয়ে তো প্রায় অনেক কাজগুলি গুছিয়ে নেওয়া যায়। তো এখানে কপি ভাজার মধ্যে একটু নুন, একটু হলুদ আর একটু আদা রসুন বাটা ঢেকে দিয়েছি। হালকা একটু জল ছেড়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে দিয়ে চলে যাব। আজকে আবার আমার জামা কাপড়গুলি আমাকেই আজকে আয়রন করে নিতে হবে। ওই একটু পাটিয়ালা সালোয়ার পরে যাব, ওগুলোকে আয়রন করতে তো খুব ঝামেলার। মোটামুটি কপি ভাজাগুলি হয়ে এসেছে, আর এখন দিয়ে দেব মাথাগুলি।
আজকে আবার জানেন স্কুল থেকে ফিরে আসার পরে সন্ধ্যাবেলাটা আর একটা জায়গায় বেরোবো। আর একটা জায়গা বলতে ওই একটু বাজারে যাব। এই বহুদিন আগে কিছু জিনিস অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সেগুলি কাল এসে পৌঁছলো। আমাদের আন্দামানে এই অনলাইন থেকে কোনো জিনিস অর্ডার করলে আসতে এতটা সময় লেগে যায়, সে আমি তো কী জিনিস অর্ডার করেছি সেটা তো ভুলেই গেছি। ওই সেগুলোই আনতে যাব। আর হোম ডেলিভারি বলতে আমাদের এই আন্দামান দ্বীপপুঞ্জে শুধু রাজধানী ছাড়া আর কোথাও পাওয়া যায় না। আর এই নিন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাবান্না আজকে শেষ। আর একটু চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারিটাও করেছিলাম, সেটা রেসিপি আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন ওর বাবার টিফিনটা একটু তৈরি করে দেব। ওর বাবার টিফিনটা তৈরি করে তারপরে একটু চান ধান সেরে ঠাকুর পুজো করে গোছগাছ করে বেরিয়ে পড়বো। আর মেয়েটা তো এখনো ঘুমোচ্ছে, ওই আবার বিকেলে ফিরে এসে তারপরে বাদবাকি ব্লগটা শ্যুট করব।
আর বাইরের দিকটা আজকে বেরিয়েছি প্রায় পৌনে পাঁচটা মতো বাজে, আর সূর্যের রশ্মি তেজ আজকে প্রচন্ড রকমের। কি মা, কি কি এর হাতে? এটা কোথায় পেয়েছো তুমি? এগুলো সব খেলনাগুলো টুকরো টুকরো। হ্যাঁ, রাবার ব্যান্ড। দাদা এসেছে সাইকেল নিয়ে। হ্যাঁ, তুমি যেও না, দাদাকে একটু সাইকেল চালাতে। কেন এইভাবে গায়ে ছুঁড়ে মারলে কেন? এটা কি হলো? এটা কি হলো? খারাপ হলো, খুব খারাপ হলো। ফুল ফুটেছে। হ্যাঁ, ওখানেও ফুল ফুটেছে। কত সুন্দর ফুল না মা? হ্যাঁ, কত সুন্দর ফুল। তুমি ছিঁড়বে না একটাও, ঠিক আছে? হ্যাঁ, একটু ছিঁড়তে হয় না, দাদা একটু পরে জল দেবে গাছে, ঠিক আছে? তুমি ছিঁড়ো না, ছিঁড়ো না। তুমি দিও না, তুমি দিতে পারবে না, জল রেখে দাও। তুমি জল দিতে পারবে না। কি হচ্ছে? দাও আমার কাছে দাও। হুম, দুষ্টু করো না। ইস রে, আমার গোলাপ ফুল গাছটা গেল, সব জল ঢেলে দিয়েছে হুড় হুড় করে।
Bye.
কি করেছে দেখ, সব জল একেবারে পুকুর বানিয়ে দিয়েছে আজকে।
ওম শান্তি শান্তি।
গোলাপ ফুল গাছের গোড়া আজকে পুকুর। কি করেছো তুমি এটা?
দাঁড়া আমি আসি।
পুরো এটা খুব হাত দেবে না।
इसका इसका मिशन पूरा हो गया, कट शुरू कर।
হ্যাঁ, ও পড়ে যাবে, নিচে ছিদ্র করা আছে না। হাত দিও না তুমি, হাত দিচ্ছ কেন ওই জলের ভেতরে?
তুমি গাছে জল দিয়েছো তাই খুশি লাগছে না? ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে ভিতর কেন দিচ্ছ? আর ছিঁড়বে না, ছিঁড়বে না মা, গাছ কান্না করবে, বলবে আমার ফুল ছিঁড়ে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গাছ ওরকম ভাবে কান্না করবে। হ্যাঁ, ওরকম ভাবে কান্না করবে। কেমন ভাবে কান্না করবে মা? হুম, মিশমি কেমন করে কান্না করে? হুম, ব্যাস, আর ওইভাবে মুখটাকে টেনো না, হাত দেবে না। ঠিক আছে, অনেক ভালো কাজ করেছো তুমি আজকে।
চলো ঘরে চলো, এখন একটু তৈরি হব, বাজারে যেতে হবে না? হবে না যেতে? চলো চলো তৈরি হয়নি। ওই যে শুরুতে বলেছিলাম কিছু পার্সেল এসেছে, সেগুলোকে আনতে যাব, তো সেগুলোকে নিয়ে চলে এসেছি। আর এখন দেখুন ওই মিশমি ওর বাবাকে পার্সেলগুলো নিয়ে নিয়ে দিচ্ছে, যাতে কিনা ওর বাবা খোলে।
হ্যাঁ,
দেখো তো এর মধ্যে কি আছে, এই বক্সটার মধ্যে দেখো তো।
ওটা কাটে দিও, ওটা বসাইছিলাম। ওটা দাঁড়াও, খুলে দিচ্ছি।
এই যে এই বক্সটা দাও বাবাকে, এই যে এই যে এই যে এখানে দেখো, এই যে এই বক্সটা।
ওইটা ওইটা ওটা নিয়ে আসো এবার, দেখি ওটার মধ্যে কি আছে। উঁচু করে নিয়ে আসো।
হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। ওরে বাবা, এই বাবা ক্যাচ করেছে।
মিশমি দিন দিন বড় হচ্ছে আর বিভিন্ন ধরনের পরিবর্তন ওর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। এই দেখুন এখন কেমন ওর বাবাকে এই পার্সেলগুলো খুলতে সাহায্য করছে, এক একটা বয়ে বয়ে ওর বাবা গিয়ে দিচ্ছে। আর আজকে বিকেলবেলাটা মগ ভর্তি জল কেমন হুড়হুড় করে গাছের গোড়াতে ঢেলে দিল। আমি তো ভাবতেই পারিনি ও ওই মগটা উঁচু করে জলটা গাছে আবার ঢালতেও পারবে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। দেখা হচ্ছে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।